আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। পবিত্র রমজান মাসের শেষে ঈদ উৎসব পালন। দীর্ঘ এক মাস কেয়াম সাধনার পর তথা রমজান মাসের শেষে আজ বৃহস্পতিবার মুসলিম ধর্মাবলম্বী মানুষজন খুশির উৎসব ঈদ উৎসবে মেতে ওঠেন। জেলার অন্যান্য প্রান্তের ন্যায় খয়রাশোল ব্লক এলাকার মুসলিম অধ্যুষিত এলাকায় কারবালা প্রাঙ্গণে কোথাও বা মসজিদ প্রাঙ্গণে সমবেত হয়ে জামাত সহকারে ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে পরস্পর পরস্পরের সাথে সালাম, শুভেচ্ছা, কোলাকুলির পর্ব করেন। এরপর বাড়ি বাড়ি গিয়ে সালাম শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি লাচ্ছা, সেমই ইত্যাদি দিয়ে মিষ্টি মুখ করানো হয়। শান্তি শৃঙ্খলা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, বিশ্ব শান্তির জন্য নামাজ শেষে বিশেষ প্রার্থনা বা দোয়া খয়ের করা হয়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।